দেখেন পনেরো হাজার তিনশো, তারপরে স্টার দেওয়া আছে তিনশো, পনেরো হাজার তিনশো কত হবে, ছিয়াত্তর পঁচাত্তর যাই হোক, what ever it may be. এখন এই স্টার, এখানে স্টার আছে খেয়াল করেন, পনেরো, এই যে পনেরো সাঁইত্রিশ, এখানে স্টার, এই স্টার চিহ্নিত স্থানে কিছু একটা বসবে। এই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা। দেখেন বলছে এইটা একটি পূর্ণবর্গ সংখ্যা হলে স্টার চিহ্নিত স্থানে কি বসবে, তার মানে বলেই দিছে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এই স্টার চিহ্নিত স্থানে কি বসবে? তাহলে স্টার চিহ্নিত স্থানে আমরা সামথিং কিছু একটা বসাবো। দেখেন তাহলে স্টার চিহ্নিত স্থানে কি বসবে? এই অপশনে যেগুলো আছে তাই বসবে। তাহলে এখন আমাকে বলেন এই স্টার চিহ্নিত স্থানে যে পনেরো হাজার পনেরো সাঁইত্রিশ, এই স্টার চিহ্নিত স্থানে যদি দুই বসাই তাহলে সংখ্যাটা এরকম হচ্ছে না? ইয়েস। এই পনেরো সাঁইত্রিশ স্টার চিহ্নিত স্থানে যদি চার বসাই তাহলে এরকম হচ্ছে পনেরো সাঁইত্রিশ, এই স্টার চিহ্নিত স্থানে যদি আমি পাঁচ বসাই তাহলে এরকম হচ্ছে। এই যে পনেরো সাঁইত্রিশ, এই স্টার চিহ্নিত স্থানে যদি আমি ছয় বসাই তাহলে এটা হচ্ছে। এখন কি বলছে, যেহেতু বলে দিছে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, তার মানে স্টার চিহ্নিত স্থানে এমন কিছু একটা বসবে যার ফলে এই জিনিসটা পূর্ণবর্গ হয়। তাহলে এখন আমাকে বলেন এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা কোনটা পূর্ণবর্গ নয় এবং কেন নয়, আপনারা বলেন, আপনারাই বলতে হবে। চার হয় না, চার হয় না, হ্যাঁ লাস্টে দুই থাকতে পারে না, তাহলে এটা বাদ। লাস্টে পাঁচ থাকলে লাস্টে পঁচিশ থাকতে হয়, কিন্তু এখানে আছে পঁচাত্তর, এটা বাদ। কিন্তু এই দুইজনের মধ্যে কাকে নিব, কেন নিব বলেন? এই দুইজনের মধ্যে কাকে নিব? আমি কি পড়ালাম একটু আগে? এখানেও চার আছে, চার থাকতে পারে, কিন্তু আমি বললাম না এক থেকে চব্বিশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ করে লাস্টে কখনো এই ছিয়াত্তর আসে, ছিয়াত্তর আসে, কারণ দেখেন চব্বিশ স্কোয়ার পাঁচশো ছিয়াত্তর মনে আছে, ছিয়াত্তর আসতে পারে লাস্টের দুই ডিজিট, এই যে, কিন্তু চুয়াত্তর আসতে পারে না লাস্টের দুই ডিজিট। দেখেন এক থেকে চব্বিশ পর্যন্ত বর্গ করে যে চব্বিশটা ফলাফল পাবেন তাদের কারো লাস্টেই চুয়াত্তর নাই, তাদের কারো লাস্টে চুয়াত্তর নাই, ছিয়াত্তর আছে। আমি এই জন্য কিন্তু বলছি যে এক থেকে চব্বিশ পর্যন্ত সংখ্যাগুলোর বর্গ করে যে ফলাফল পাবেন সেই ফলাফল ফলাফলের লাস্টের দুই ডিজিটের সাথে, মানে সেই চব্বিশটা ফলাফলের কারো না কারো লাস্টের দুই ডিজিটের সাথে কি ম্যাচ করতে হবে যদি তাকে পূর্ণবর্গ হতে হয়। যদি ম্যাচ না করে সে পূর্ণবর্গ নয়, আর ম্যাচ করলে পূর্ণবর্গ হতে পারে। তা লাস্টে তো চুয়াত্তর আসেই না, সুতরাং এটা পূর্ণবর্গ নয় শিওর। তাহলে আর একটাই অপশন আছে। এবার হয়েছে বিষয়টা বুঝতে পারছেন?